আজকে নিজেকে নিজে খুশি করলাম, কারণ এত সংসারের কাজ করে নিজের যত্ন করার একদমই আমি সময় পাই না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এখন বাজে সন্ধ্যা ছয়টা, আর এই টাইমে আমার হাজব্যান্ড এতগুলা মাছ এনে বলে তোমার জন্য অনেক বড় একটা গিফট আনছি। আমি তো শুনি অনেক খুশি। তারপরে ব্যাগটা খুলি দেখলাম যে এতগুলা মাছ সে বড়শি দিয়ে মেরে আনছে। তারপরে আমি মাছের আঁশগুলা ছাড়াই একটা তারের ছোপা দিয়ে এভাবে ডুলে নিয়েছি। আর হঠাৎ করে যদি হাজব্যান্ড এত উপহার দেয়, শুনি তো খুশিতে ডুগডুগি। আর যদি হয় মাছ, তাহলে তো কোনো কথাই নাই, কারণ আমি সাতক্ষীরা জেলার মেয়ে, আমি মাছ খেয়ে কিন্তু বরাবরই বড় হয়েছি, আমার মাছ খুবই পছন্দ, তাই আমার কাছে খুবই ভালো লাগছে। মাছগুলা সুন্দর করে কেটে নিলাম, তারপরে তিন চারবার ধুই এই তো এখন ফাইনাল ধোয়া দিয়ে উঠিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ একটা লাইক দিতে ভুলবেন না। এই তো মাছগুলা সব আমি এখন প্যাকেটিং করে তারপরে ফ্রিজে রেখে দিব, কারণ আজকে তো আর রান্না করব না। পরের দিন সকালে এই তো এই বেচারিটা দুই দিন ধরে বাসায় ছিল না, হঠাৎ করে সকাল ভোরবেলায় জানলা খোলার সাথে সাথে সে রুমের ভিতরে চলে আসছে। কনে যে ছিল আল্লাহ জানে। দেখেন শরীরের ভিতরে কি ময়লা নিয়ে তারপরে সে বাসায় আসছে। আর এই তো এখন আমার মামুনি যাবে স্কুলে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। আর এই তো সে রেডি টেডি হয়ে বাইরে বেড়াইছে, আর আমি তাকে একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য আগাই যাচ্ছি, কারণ আমি তার সাথে আজকে স্কুলে যাব না। তাকে রিক্সায় উঠাই দিয়ে এই তো আমি বাসায় আসলাম। বাসায় আসার পরে অফ ক্যামেরায় অনেকগুলা কাজ করে নেওয়ার পরে তারপরে এই যে এক বোতল দুধ আমি ফ্রিজের থেকে বের করে নিয়েছিলাম, সেটা বসাই দিলাম। আর এই তো ভাত বসাই দিয়েছি। আর নিজেকে সময় দেওয়ার জন্য একটুও সময় পাই না সংসারের কাজ করতে করতে, তাই ভাবলাম আজকেরই একটু চুলের যত্ন করি। চুল পড়তে পড়তে একবারে টাক হয়ে যাচ্ছে। মেহেদির পাতাগুলা আমি ধুয়ে নিব, আর টাটকা মেহেদির পাতা এইমাত্র ছিঁড়ে আনা হয়েছে, তাই ময়লা ছিল ধুয়ে নিলাম। আর এখন আমি বেটে উঠিয়ে নিলাম। আর ছোট যে বাটি দেখছেন ওই বাটির ভিতরে হাতে দেওয়ার জন্য রাখছি। একটা পেঁয়াজ, দুইটা আমলকি, একটু নারকেল তেল দিয়ে এই যে পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন মা মেয়ে দুইজনে মাথায় দিব, আর কিছুক্ষণ রেখে তারপরে শ্যাম্পু করে ধুয়ে নিব। এই তো এখন আমি বিড়ালটারে গোসল করাই দিচ্ছি, কারণ দুই দিন সে বাসায় ছিল না আর শরীরের ভিতরে নোংরা টোংরা মাখাই নিয়ে আসছিল, তাই আমি তাকে গোসল করাই দিচ্ছিলাম। আর গোসল করাই দিচ্ছিলাম, দেখেন একটু কিন্তু সে দুষ্টামি করতেছিল না আর ঝাপাঝাপি করতেছিল না, পানি দিয়ে গোসল করাই দিচ্ছিলাম। অনেক লক্ষ্মী একটা মেয়ে, সে গোসল করানোর সময় কোনো রকম দুষ্টামি করে না। এই যে দেখেন তার গায়ে পানি দিচ্ছি, সে কিন্তু একদম চুপচাপভাবে বসে রয়েছে। আর এই ভিডিওটা কয়েকদিন আগের, সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার তাকে গোসল করাই দিতে দিতে খুব ক্ষুধা লাগছিল, আর এখানে একটা কেক আনা ছিল, সেই কেকটা আমি কেটে খেয়ে নিচ্ছিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়।